দর্শন মায়াপুর মন্দির। এই যে বড় মন্দির, বড় মন্দিরের 12টা থেকে গেট খুলে দেওয়া হয়, টিকিট কেটে যেতে হয় দর্শন করার জন্য। ভিতরে এখন কিরকম কাজ হচ্ছে দেখতে পাওয়া যায়। মন্দিরের ভিতরের পরিবেশ। আমি এখন আছি লোটাসে, গুরু মহারাজের যে বিল্ডিং এ।
3000। আচ্ছা। হ্যাঁ, চেক করুন।
আপনি কি
হ্যাঁ, চেক করতে পারে, এটা ইম্পর্টেন্ট, মাতাজি ইম্পর্টেন্ট। ঠিক আছে, চেক করে দেবে, চেক করে নেবে।
ঠিক আছে।
It's very important.
ঠিক আছে, হরে কৃষ্ণ।
এটা লক্ষ্মী মাতা তো, রেসপেক্ট দিতে হবে।
হরে কৃষ্ণ, আমরা আছি এখন শ্রীধাম মায়াপুর মন্দিরের ভিতরে। মন্দিরের পরিবেশটা দর্শন করতে পারবেন। একবারে মন্দিরের ভিতরে আছি। এই যে এটা মায়াপুর মন্দির। যেহেতু এখন শীতকাল আসছে, আর কয়েকদিন পর দেখতে পাবেন পুরো ফুলে ফুলে ভরা পুরো মায়াপুর। এত সুন্দর, এত সুন্দর যে কি বলবো। এখানে সবাই লাইন দিয়েছে। মায়াপুরের যে বড় মন্দির আছে টিওভিভি, এই মন্দির 12টা থেকে খুলে দেওয়া হয় 4টা পর্যন্ত, না সরি, 12টা একবার খুলে দেওয়া হয় ভিতরে যাওয়ার জন্য, দর্শনার্থী দর্শন করতে পারে। আবার খুলে দেওয়া হয় 4টার সময়। এখন 12টা বাজেনি, ওই জন্য সবাই দাঁড়িয়ে আছে। 12টা বাজলেই খুলে দেবে। এই যে। প্রত্যেকদিন হাজার হাজার পর্যটক আসে, সবাই বড় মন্দির দর্শন করতে যাবে, লাইনে দাঁড়িয়ে আছে। 12টা বাজলেই খুলে দেবে। সবাই টিকিট কেটে ঢুকছে। বড় মন্দির ঢুকতে গেলে টিকিট কাটতে হয়। সবাই লাইন দিয়েছে বড় মন্দিরে ঢোকার জন্য। মায়াপুর অদ্ভুত মন্দির। মন্দিরে কাজ এখনো চলছে, সম্পূর্ণ হয়নি এখনো কাজ।
এই মন্দিরে ঢোকার জন্য সবাই লাইন দিচ্ছে, টিকিট কেটে লাইন দিচ্ছে সবাই। এখানে টিকিট কাটা হচ্ছে। বড় মন্দিরে ঢুকতে গেলে এখান থেকে টিকিট কাটতে হয়, টিকিট কেটে ঢুকতে হয়।
নতুন মন্দির যাবেন, এখানে ডোনেশন কুপন সংগ্রহ করুন। হরে কৃষ্ণ।
এখানে টিকিট কাটতে হয়, নতুন মন্দিরে গেলে টিকিট কাটতে হয়, টিকিট কেটে মন্দিরে ঢুকতে হয়।
যারা যারা নতুন
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে মন্দির, এই মন্দিরে ঢোকার জন্য সবাই লাইন দিয়েছে, টিকিট কেটেছে। এই মন্দির এখনো উদ্বোধন হয়নি, এই বড় মন্দির এখনো উদ্বোধন হয়নি, কিন্তু এমনিতে প্রত্যেক দিন 12টার সময় টিকিট কেটে ঢোকা যায়, দর্শন করা যায়, কীরকম কাজ হচ্ছে দেখা যায়। আর এটা হলো লোটাস বিল্ডিং, গুরু মহারাজ থাকেন ওই মন্দিরে, এই বিল্ডিংয়ে। আবার 4টার সময় টিকিট কাটা হয়, তখনও ঢুকতে পারে বড় মন্দির দর্শনের জন্য। এই দেখুন, বড় মন্দিরে যাওয়ার জন্য সবাই লাইন দিয়েছে। এখান থেকে টিকিট কেটেছে সবাই, টিকিট কেটে ওইখানটায় লাইন দিয়েছে, বড় মন্দির দর্শন করবে। এই যে বড় মন্দির, এই যে সবাই লাইন দিয়েছে, সবাই বসে আছে। এই যে বড় মন্দিরে ঢোকার জন্য সবাই লাইন দিয়েছে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে। এই যে বড় মন্দির, বড় মন্দির দর্শন করতে দেয় একবার 12টায়, একবার 4টায়। এই যে বাইরে থেকে দর্শনার্থীরা আসছে। প্রত্যেক দিন হাজার হাজার দর্শনার্থী আসে দর্শন করার জন্য। এই রাধা মাধব, পঞ্চতত্ত্ব ভগবান, নৃসিংহদেব, গোশালা, প্রভুপাদের পুষ্প সমাধি। এটা হলো গদা ভবন, গেস্ট হাউস গদা ভবন। থাকা খাওয়ার সুব্যবস্থা আছে মন্দিরের পাশেই। দর্শন করার মতো অনেক কিছু আছে। ভক্তদের থাকার খাওয়ার সুব্যবস্থা আছে গদা ভবন গেস্ট হাউস মন্দিরের পাশেই। এখানে গাড়ি পার্কিং করার সুবিধা আছে। এই যে এখানে গাড়ি পার্কিং করতে পারবে, গাড়ি নিয়ে ভিতরে ঢুকতে পারবেন, গাড়ি এখানে পার্কিং করতে পারবেন। এই যে কত পর্যটক, এই যে এরা এখন মনে হয় ঢুকছে ওনারা।
প্রত্যেক দিন হাজার হাজার দর্শনার্থী। এই যে বড় মন্দির, আর এখানে গাড়ি পার্কিং করার ব্যবস্থা আছে, আর এখানে থাকার ব্যবস্থা আছে, এখানে থাকার ব্যবস্থা আছে। গদা ভবন গেস্ট হাউস। আজকে এই পার্কের মধ্যে গাছপালা কেটে দিচ্ছে সব। আরেকটা জিনিস দেখাই, গদা ভবনের অনেক সৌন্দর্য। গদা ভবনের সামনে দোকানও আছে, চাইলে আপনারা কেনাকাটা করতে পারবেন আসলে। এই দেখুন গদা ভবন কত সুন্দর একটা জায়গা করেছে দেখার মতো। এটা গদা ভবন গেস্ট হাউস। আমি আর একটু দেখাচ্ছি, দাঁড়ান ভিতরে গিয়ে। এই যে গদা ভবন, এখান থেকে প্রসাদের কুপন কাটতে হয়, লাইন দিতে হয়। এই যে এটা গদা ভবনের ভিতরে, এই যে এখান থেকে কুপন কাটছে প্রসাদের। এই যে গদা ভবন, এখন এই জায়গাটা কত সুন্দর, ভালো লাগে, জমজম আওয়াজ জলের। আমার এই জিনিসটা ভালো লাগে, দুই সাইড দিয়ে কত সুন্দর জল পড়ছে, পাশে পাশে সবাই ফটোশুট করছে, বসার ব্যবস্থা আছে সুন্দর। গদা ভবন গেস্ট হাউস। এই যে এখানটা প্রসাদের কুপন পাওয়া যাচ্ছে। আর এই গেস্ট হাউসে বলে মানুষ থাকার ব্যবস্থা। যেমন ওরা কুপন কেটে আসছেন, আরো কিছু লাইনে আছে কুপন কাটছে। পরিবেশটা খুব সুন্দর।
এটা হলো মায়াপুর মন্দির ভিতরের পরিবেশ, খুব শান্ত। গদা ভবনের সামনে দোকানও আছে, কেনাকাটা করার সুবিধা আছে। আমি এখন যাচ্ছি গদা ভবন পেরিয়ে নামহট্ট ভবন, ওটাও একটা গেস্ট হাউস, নামহট্ট ভবন। এই যে প্রত্যেক দিন হাজার হাজার পর্যটক আসছে এখানে।
নিচে সিটে তুমি বসো, নাকি ঘরে যাবে? একটা থেকে তো হচ্ছে কুপন দেবে, আবার যাবে আসবে নাকি কোথায়?
এটা হলো গৌরনিতাই, আগে যেটা দেখেছি এটা গদা ভবন গেস্ট হাউস, মোটামুটি ভালো টাকা লাগে থাকতে। আর এটা গৌরনিতাই ধর্মশালা, এখানে কম টাকায় পাওয়া যায়। এই যে বাঁশের ঘর, এখানে আপনারা কম টাকায় থাকতে পারবেন। আর এটা হলো নামহট্ট ভবন, এটাও একটা গেস্ট হাউস, থাকার জায়গা। সবাই আসছে ব্যাগ ট্যাগ নিয়ে গেস্ট হাউস।
এইটাই ও অন্যভাবে লাগে।
এটা হলো নামহট্ট ভবন, এটা গেস্ট হাউস থাকার জায়গা। এটা নামহট্ট ভবন, এটা নামহট্ট ভবন। এই যে রাস্তা, এই 4 নম্বর গেট, এই গেট দিয়ে আসতে হয় মন্দিরে। আর এই মন্দিরের ভিতরে গাড়িগুলো দিয়ে গোশালায় যেতে পারবেন, এগুলো ভিতরের গাড়ি। এদিক দিয়ে যায়, এটার পিছনে আরেকটা বিল্ডিং আছে, গীতা ভবন। এটা হলো নামহট্ট ভবন। প্রথম যেটা দেখেছি গদা ভবন, পরেরটা দেখে এলাম ধর্মশালা, এখন এটা নামহট্ট ভবন। সবগুলি গেস্ট হাউস, থাকার ব্যবস্থা আছে, একবার অল্প টাকায় থাকার ব্যবস্থা আছে, বেশি টাকায় থাকতে পারবেন, যার যেমন ক্ষমতা আছে এরকম থাকতে পারবেন। যে যেরকম ঘর ভাড়া নিতে চায় থাকতে পারবেন। নামহট্ট অনলাইন বুকিংও দিতে পারবেন, এখন তো অনলাইন অফলাইন সব বুকিং দেওয়া যায়। এই যে এখানে যে গাড়িগুলো ভিতরে ঢুকবে, এখানে দিয়ে ঢুকবে। এই যে 4 নম্বর গেট, এই দেখুন কত পর্যটক আসছে, ওরা শুধু এসে এখন নামলো বাস থেকে।
প্রচুর লোক আসছে নাম বাজতে। নবদ্বীপ ঘাট পেরিয়ে এই রাস্তাটা দিয়ে আসতে হয়। নবদ্বীপ ঘাট পেরিয়ে এই রাস্তা দিয়ে আসতে হয়। যে নামহট্ট গেটের পাশে কত সুন্দর পেয়ারা মাখা বিক্রি করছে, আখের জুস, নারিকেল। সব সুব্যবস্থা আছে। এই যে নামহট্ট ভবন, নামহট্ট ভবনের গেট। এই রাস্তা ধরে আসতে হয়। এই যে মন্দির, এটা হলো নবদ্বীপ পেরিয়ে, নবদ্বীপ পেরিয়ে এই ঘাট দিয়ে আসতে হয়। নবদ্বীপের ঘাট পেরিয়ে এই মায়াপুর আসতে হয়। এই 4 নম্বর গেট। মায়াপুর ধাম কি জয়। এটা হলো উড়িয়া মঠ। এটা মায়াপুর ইস্কনের সাথে একটা উড়িয়া মঠ, এটা একটা গেস্ট হাউস আছে এখানে, মন্দিরও প্লাস গেস্ট হাউস, থাকার সুব্যবস্থা আছে। আমি আসছিলাম মন্দিরে একটা কাজে, ঘর চলে যাচ্ছি। এই যে মন্দির, এই রাস্তা ধরে আসতে হয়।